বাফেটে চলে গেলাম। আসসালামু আলাইকুম। শরীরটা একটু জ্বর জ্বর লাগছিল, খুব ইচ্ছে করছিল কোথাও যাই, সেজন্য প্ল্যান করে হাফসার আসার পর আমরা বাফেটে গেলাম। আমার যেটা যেটা ফার্স্টে পছন্দ আমি ঘুরে সেটা নিয়ে এলাম। এখানে হাফসা হাফসার পছন্দ মতো, মানহা মানহার পছন্দ মতো খাবার নিয়ে এলো। তো আমরা খাচ্ছিলাম। দেন আমি গেলাম লাইভ কাবাব সেকশনে, সেখানে কাবাব নিলাম, সাথে নিয়ে এলাম papaya juice, fresh papaya juice.
হ্যাঁ, তোমার আব্বু এটা রেশমি কাবাব, ইন্তিসার কাবাব নাও আমার থেকে। হাত দিয়ে নাও মা।
জুসটা আমার কাছে পাপায়াটা মোটামুটি লেগেছে, তবে কাবাবগুলো বেশ টেস্টি ছিল। এখানে ফিশ কাবাব, যেটা আমি এখন টাচ করলাম সেটা ফিশ কাবাব, এবং কাবাবের ফ্লেভার হতে টেস্ট সব কিছু বেশ মজার। এখানে তান্দুরি এবং রেশমি কাবাব দোনোটার খুব মজা ছিল।
স্বামী একবার বুফেতে যাইবেন, সমানের আগে রিচ ফুড যেটা খাইবা ওটা খাইবেন, এরপর আধা ঘন্টা ধরে এরপর ঘুরে ঘুরে।
ফ্রেশ পাপায়া জুস আর কাবাবস আমার কাছে খুব ভালো লেগেছে। দেন একটু রেস্ট নিয়ে আবার আমার পছন্দ মতো আর যা যা আইটেম আনা হয়নি সেগুলো নিয়ে এলাম। তো এইভাবে আমাদের খানা পিনা চলছে। ওখানে ম্যাঙ্গো জুসও ছিল, যেটা ট্যাংয়ের ম্যাঙ্গো জুস, তবে ফ্লেভারটা সব কিছু মিলিয়ে ভালো ছিল। আর এটা হচ্ছে নারকেলের চাটনি, আমি কাবাবস দিয়ে নারকেলের চাটনি দিয়ে খাচ্ছি। দোসা ছিল, এটা হচ্ছে মাটন, সরি সরি বিফ। আর আপনাদেরকে সবগুলো খাওয়া দেখাবো। বিফের এত চাহিদা, ওনার সাথে সাথেই শেষ হয়ে যায়। আমি টেস্ট করার জন্য এক পিস নিয়েছিলাম, তাও পুরোটা খুব একটা খেতে পারিনি। আর ওখানকার খাবারগুলো আমার কাছে টেস্টি মনে হয়েছে, কিছু কিছু আইটেম আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এটা ছিল বিরিয়ানি, বিরিয়ানির মধ্যে টোটালি কোনো মাংস নেই। আমার ফ্রাইড রাইসটা ভালো লেগেছে, সবজিটা ভালো লেগেছে, চিংড়ির একটা আইটেম ছিল সেটা ভালো লেগেছে, গার্লিক ভেজ একটা ছিল একদম মচমচে, এইটা এটা ভালো লেগেছে আমার কাছে। আর এখানে চটপটি ছিল, আমি সেটা টেস্ট দেখিনি। দু রকমের পাঁপড় ছিল, অন্থন ছিল, তিন রকমের স্যুপ ছিল। আমি ক্লিয়ার স্যুপটা টেস্ট করেছি। এটা হচ্ছে ডেজার্ট সেকশন, ওনাদের কেকগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এটা হচ্ছে live kebab and liquid nitrogen দিচ্ছিল, সেটা আমরা ট্রাই করছিলাম। তো এটা আসলে এটা দেখেই সেখানে আমাদের যাওয়া। আর মানহা নিল, এরপর হাফসা নিল, দেন ইন্তিসার, সামির সবাই একে একে নিল। আর ওদের যেই সেকশনটা ছিল সেটা হচ্ছে যে রাউন্ড করে ক্যামেরা ঘুরে ওই জিনিসটা ছিল। আর মানহা, হাফসা এই লিকুইড নাইট্রোজেনটা বেশ এনজয় করছে। তারপর আমি আর গালিব মিলে একটু ওটা করে <laughs> নিলাম, এটা আসলে জাস্ট ফান। দেন আমি আর মানহা, এরপর আমি লিকুইড নাইট্রোজেনটা ট্রাই করলাম, আমার কাছে মজা লেগেছে। দেন আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল অ্যান্ড আমি লাস্টে পাইনাপেল জুস নিতে নিতে বের হয়ে যাচ্ছি। পাইনাপেল জুসটা আমার কাছে বেশ রিফ্রেশিং মনে হয়েছে এবং আমার কাছে বেশ ভালো লেগেছে।
একদম মানে কি বলবো লাস্ট শো স্টপার হয়েছে। দেন আমরা ছবি উঠালাম এবং বের হয়ে এলাম। একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি, সেটাই এখন শেয়ার করছি।
বাফেট লাউঞ্জের মধ্যে কোনটাতে আমরা যাব, এখানে আমাদের ফার্স্টে ডিসিশন নেওয়া যাচ্ছিল না, পরে ভোট হয়েছে। এটা হচ্ছে চারজনের ভোট। ইন্টারেস্টিং হলো একটা চিরকুট ছাড়া আর সবগুলা কনফিউজিং, বোঝা যাচ্ছে না কি হবে। এই জন্য আমরা এখন কয়েনে টেস্ট করব, দেখি কি হয়।
এটা হচ্ছে ক্যাফেরিও লতা পাতা, আর এটা হচ্ছে বাফেট লাউঞ্জ। একটা ফ্লাওয়ারও আছে আর ফিফটি টাকা মানে ফিফটি কয়েনও আছে।
এটা যে ফিফটি কয়েন সেটা এটা একটা মালয়েশিয়ান কয়েন।
হ্যাঁ
আমরা এখন টস করবো যে আমরা কোথায় যাচ্ছি।
দেখি দেখি কি পড়ছে। বিসমিল্লাহ। বাফেট লাউঞ্জ, কোন দুঃখে বাফেট লাউঞ্জ পড়লো, কোন দুঃখে?
আরেকবার, হ্যাঁ
অ্যাগেইন মাফ করে চলে গেল। চল ক্যাফেরিও আরেকবার।
দাঁড়া দেখি একটু। আচ্ছা, এবার আমরা আবারও টস করব।
এটা হয় নাই আম্মু,
কি এসছে? Buffet lounge.
But আমি বাফেট লাউঞ্জ যাচ্ছি না।
অ্যাট লাস্ট আমরা বাফেট লাউঞ্জে গেলাম। কেমন লাগলো আমাদের ভিডিও জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।